বন্ধুরা, ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করতে কাঁচা আলু দিয়ে তৈরি করে নাও নাইট ক্রিম। কাঁচা আলুর এই নাইট ক্রিম রাতে ঘুমানোর আগে চোখের তলায় কিংবা সারা মুখে কিংবা মুখের যে দাগ আছে সেই সমস্ত জায়গায় লাগালে কিছু দিনের মধ্যেই মুখ থেকে সমস্ত দাগ ছোপ দূর করে দিয়ে ত্বককে পরিষ্কার করে দেয়। বন্ধুরা, স্কিন কুঁচকে গেছে, চামড়া কুঁচকে যাচ্ছে, ভাঁজ পড়ে গেছে কিংবা মুখে প্রচুর দাগ হয়ে গেছে, দাগ ছোপ হয়ে যাচ্ছে অথবা বয়সের ছোপ পড়ছে, চোখের তলায় কালি পড়ছে, ওপেন পোর্সের সমস্যা আছে কিংবা ব্রণ অ্যাকনে পিম্পলসের প্রচুর মুখে কালো কালো দাগ হয়ে গেছে, এই সমস্ত কিছু দূর করে দিয়ে ত্বককে পরিষ্কার ফর্সা উজ্জ্বল করে দিতে পারে আলুর এই নাইট ক্রিমটা। আলুর এই নাইট ক্রিম পর পর সাত দিন ধরে রোজ লাগাও যদি, তোমরা দেখবে স্কিন তো পরিষ্কার করবেই, ফর্সাও করে দেবে, তার সাথে দাগ ছোপ দূর করবে, চোখের তলার কালিও দূর হয়ে যাবে। একটি আলু, ছোট সাইজের একটি আলু নেবে, ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে আলুটা বেটেও নিতে পারো মিক্সিতে অথবা গ্রেটারে গ্রেট করে নিয়ে আলুর রসটা ছেঁকে বার করে নেবে এইভাবে। আলুর রস এইভাবে বার করে নেওয়ার পর প্রায় এখানে আমাদের যেটা লাগবে হাফ কাপের চেয়ে একটু কম আলুর রস। তো এটা এই যে আজকের রেমেডিটা, এটা অনেক দিন তোমরা রেখেও ব্যবহার করতে পারবে। তো আলুর রস বার করা হয়ে গেলে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবে আলুর রসটা এইভাবেই। আলুর রসটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখার পরে আলতো করে ছেঁকে ওপর থেকে আলুর রসটা এর একটি বাটির মধ্যে নিয়ে নেবে এইভাবে। তো এইভাবে আলাদা করে নিচ্ছি। আর এই সাদা যে স্টার্চটা রয়ে গেছে এটা আলাদা রেখে দাও, এটা পরে কি করবে বলছি। সবার প্রথমে এই যে আলুর রসটা রয়েছে এর মধ্যে মেশাও বেসন, দুই তিন চামচ বেসন মিশিয়ে নাও, ব্যাস রেডি হয়ে গেল আমাদের ভালো ক্লেনজার। আলুর রস আর বেসন সুন্দরভাবে ত্বকের ত্বককে তো পরিষ্কার করবেই, ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করবে, দাগ ছোপও হালকা করবে। এটাও তোমরা ফ্রিজে চার পাঁচ দিন রেখে দিতে পারবে। তাই চার পাঁচ দিনের জন্যেই এই আলুর রেমেডিটা তৈরি করে নিয়ে ফ্রিজে রেখে ব্যবহার করতে পারো। সবার প্রথমে রাতে ঘুমানোর আগে এই বেসন আর আলুর রস দিয়ে এই যে রেমেডিটা তৈরি করেছি এটা দিয়ে মুখটা ধুতে হবে। তার আগে মুখে এটা অন্তত পাঁচ মিনিট ভালো করে সারা মুখে বুলিয়ে এইভাবে রেখে দাও পাঁচ মিনিট লাগিয়ে। এই রেমেডিটা যে কোনো ফেস ওয়াশের থেকে অনেক বেশি ভালো পরিষ্কার করবে। দেখো পাঁচ মিনিট আমি রেখে দিয়েছিলাম, হালকা হালকা একটু শুকিয়ে এসছে। এবার দুটি হাতের সাহায্যে একটুখানি রাব করে নিতে পারো, তাহলে ডেড স্কিনগুলো উঠে পরিষ্কার হয়ে যাবে। ভালো করে মাত্র এক কিছুক্ষণ জাস্ট স্ক্রাব করবে এইভাবে।
আর এরপরে ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে পরিষ্কার করে নেবে। দেখবে এটি তোমাদের ত্বককে কি সুন্দর পরিষ্কারও করে দিয়েছে, খুব সুন্দরভাবে ডিপলি ক্লিন করে পরিষ্কার করে দেয় কিন্তু এই আলু আর বেসন। এটা তোমরা রোজ ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই, নির্দ্বিধায় রোজ লাগাতে পারো এই বেসন আর আলুর রস। এইভাবে কোনো কিছু আর মেশাবার প্রয়োজন নেই। আর যেমন কি বললাম, তৈরি করে ফ্রিজেও রেখে দিতে পারো। লাগাবার আধ ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে নেবে, নিয়ে আর এটা দিয়ে লাগিয়ে মুখ ধুয়ে নেবে। তারপরে মুখ ভালো করে জল দিয়ে ধুয়ে আসার পর যে আলুর স্টার্চটা রয়ে গেছিলো এইটা দিয়েই আমরা একটা নাইট ক্রিম তৈরি করব। তো এখানে এক চামচ আলুর স্টার্চ যদি থাকে তার মধ্যে এক থেকে দেড় চামচ এখানে অ্যালোভেরা জেল মিশিয়ে দেবে। খুব ভালো করে অ্যালোভেরা জেলটা মেশাবার পরে একটি অথবা দুটি ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নেবে এর মধ্যে, আর ভালো করে মিক্স করবে। যদি ভিটামিন ই ক্যাপসুল না থাকে সেই ক্ষেত্রে আমন্ড অয়েলও মিক্স করতে পারো, তবে ভিটামিন ই ক্যাপসুলটা ইউজ করবে, বয়সের জন্য যে সমস্যাগুলো হয় সেগুলো দূর করতে সাহায্য করবে এবং কুঁচকে যাওয়া ত্বককে টান টান করবে। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকেও তোমরা ফ্রিজে রেখে দিতে পারো তিন চার দিনের জন্য প্রিজার্ভ করে। আর প্রত্যেক দিন রাত্রে এটা মুখে লাগাবে। তো দেখো মুখ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই নাইট ক্রিমটা সারা মুখে যেমন নাইট ক্রিম লাগাই আমরা ওইভাবেই লাগাতে হবে এবং এটা মুখ থেকে ধোবে না, এটা সারা রাতই মুখে লাগিয়ে রাখবে। সারা রাত মুখে লাগিয়ে রাখলে এটি এটা স্কিনের ভেতরে গিয়ে স্কিনের দাগগুলোকে হালকা করতে সাহায্য করবে, চোখের তলার কালি এই সমস্ত কিছু দূর করে দিতে সাহায্য করবে। সারা মুখে ঠিক যেভাবে আমরা ক্রিম মাখি সেইভাবেই এটা মুখে মেখে নেবে। এইভাবে ভালো করে সারা মুখে মাখার পর হাতের সাহায্যে ভালো করে কিছুক্ষণ ম্যাসাজ করবে, যাতে এটা স্কিনে ভালো মতন যায় এবং স্কিনে গিয়ে ভালো করে ত্বককে পরিষ্কার করে। অথবা আগারোর এই রোজ কোয়ার্টজ ফেস রোলারটা দিয়েও তোমরা ম্যাসাজ করতে পারো। এটা ভীষণ ভালো হচ্ছে, এটা ভাইব্রেট করে, যার ফলে যেটা হয় স্কিনে ব্লাড সার্কুলেশনটাও ভালো হয়, স্কিনকে টান টান করতে হেল্প করে এবং যেটাই স্কিনে লাগানো হয়েছে সেটা স্কিনের ভিতরে ভালো করে গিয়ে স্কিনকে কিওর করতে, স্কিনকে আবার থেকে রিপেয়ার করতে হেল্প করে। তো এইভাবে এটা দিয়েও ম্যাসাজ করে নিতে পারো খুব ভালোভাবে। তো যে যেমন কি আমি করে নিচ্ছি। আর হ্যাঁ, চোখের তলার কালি দূর করার জন্য এই আলুর নাইট ক্রিমটা চোখের তলায় ভালো করে লাগাবার পর দেখো আগারোরই এই রোজ কোয়ার্টজ ফেস রোলারটার মধ্যে একটা I massage রোলারও রয়েছে। এই I massage অ্যাটাচমেন্টটা কিংবা এই রোলারটা লাগিয়ে নিয়ে আই ম্যাসাজও করতে পারো।
এটি চোখের চারিপাশের ব্লাড সার্কুলেশনটাকে ভালো করে বাড়িয়ে দেয়, যার ফলে চোখের তলার ফোলা ভাব কিংবা চোখের তলার কালিগুলো দূর করতে হেল্প হয়। আর সত্যি এটা এত রিল্যাক্সিং হয় বন্ধুরা, এটা ইউজ করে দেখবে তোমাদের ঘুম পেয়ে যাবে, এটা এত ভালো লাগে, সত্যি দারুণ জিনিস হচ্ছে। তো এইভাবে যাদের কাছে নেই তারা তোমরা হাত দিয়ে ভালো করে এটা মাসাজ করে এটা সারা রাত মুখে লাগিয়ে এইভাবেই রেখে দেবে। কিছুদিন এই রেমেডিটা ব্যবহার করে দেখো, দারুণ সুন্দর রেজাল্ট কিন্তু পাবে। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।